রণাঙ্গনে এক কালিমার ঝান্ডা উড়াই, শিরেতে কাফন বেঁধে রক্ত ফোটার বদলানে ভাই।
জিহাদে উজ্জীবিত দিল কিনারা ইমানি জিত।
জিহাদে উজ্জীবিত দিল কিনারা ইমানি জিত। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর তোনাদ মুসলমানের তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর তোনাদ মুসলমানের তোমার ভাঙরে নিদ।
শহীদের রক্ত ফোটা যায় না বৃথা, নাও শুনে নাও, তুমি এক বিশ্ব নবীর বীর সেনানি, যাও ছুটে যাও।
শহীদের রক্ত ফোটা যায় না বৃথা, নাও শুনে নাও, তুমি এক বিশ্ব নবীর বীর সেনানি, যাও ছুটে যাও।
হৃদয়ে ইমানি জোশ অগ্নিশিখা জ্বলছে অধিক।
হৃদয়ে ইমানি জোশ অগ্নি শিখা জ্বলছে অধিক। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর তোনাদ মুসলমানের তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর তোনাদ মুসলমানের তোমার ভাঙরে নিদ। জাগো হে বীরের জাতি, দিন বিজয়ে হও মুজাহিদ। শোনো আর তোনাদ মুসলমানের তোমার ভাঙরে নিদ।